আব্বা।
কি হইছে?
বিয়ে তো আমি হরছি, এখন আমি জুদইবে না আমি জুদম?
আচ্ছা, বউ লই বাড়ি যাইতে পারলাম না, এর মধ্যে জুদোর কথা দেখেন আইবি কা?
বিষয়টা বুঝলেন না আব্বা, আমি যদি ওই ঘরে থাকেন তাহলে আমি বউলই থাকতারি, আমার একটা শরম আছে না?
এ শরমের ব্যাপার আছে, হ্যাঁ হ্যাঁ সারা মুই এল্লা থাকবো কেমনে ক? এল্লা থাকা যায়?
আব্বা আমি চাই 23 বছর এল্লা থাকছি কেমনে, আমি হেরুম থাকবেন?
এবার ওই মুই এল্লা থাকতে পারবো না।
আমি যদি হেবিল না থাকতে পারেন হলে আমার হালিগুয়া আমি দার বিয়ে দিয়ে দিব, আমি একটু রাজি হন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। এ তুই কথাবার্তা কাউকে তোর মাথা ঠিক আছে? আয়
আব্বা আমি খালি একটু রাজি হন, আমার হরুহরি আমি রাজি করা মন।
নাউজুবিল্লাহ। এ হ্যাঁ মানসে কি কই, মানসে স্মৃতি হবে না?
এই যখন কেমনটা লাগে, আরে মোর কপালে কোন বলদের বাস্তার লাগে মোরে আব্বা বিয়েটা দিলে। হ্যাঁ আব্বা এই কামটা করতে পারলে তোর লাগে মুই সংসার করবো না সর।
দিলেন তো আব্বা বাসটা দিয়ে আমার বগ্য গেছে, আমার সংসার আছে।
হালা ফালা তোর আমি বাস দিচ্ছি, হালা ফালা তোর হালি বিয়ে হতে পারে, তোর জোতা দিয়ে হালা ফালা।
আমি কোনো আমার আব্বাই না।